হ্যালো ফ্রেন্ডস, তোমরা আশা করি ভালো আছো। চলো একটা ছোট্ট রিডিং নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে দেখে নেব যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে তোমাদের জন্য কারেন্ট ফিলিংস কী রয়েছে, চলো দেখে নিই। তোমরা সবাই আশা করি ভালো পুজো কাটিয়েছো, সবাই আনন্দে পুজো কাটিয়েছো। যারা হতাশা নিরাশায় ছিলে তোমরা চিন্তা করো না, অবশ্যই তোমাদের ভালো দিন এবার আসতে চলেছে। তোমরা সকলেই ভালোভাবেই আবার সব কিছু ঠিক করেই, হ্যাঁ, সব কিছু দিন ভালোভাবেই কাটাতে শুরু করবে। ভালো দিন আসতে চলেছে তোমাদের জীবনেও, তোমরা কেউ হতাশা নিরাশা হবে না বন্ধুরা। আর যারা তোমরা অলরেডি ভালোভাবে পুজো কাটিয়েছো, আনন্দ করেছো, ভালো আছো, তারা আরও ভালো থাকবে, আরও সুন্দরভাবে থাকবে, তোমাদের জীবনটা এগিয়ে যাবে। হ্যাঁ, এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, রিডিং দেখতে থাকো। Divine love tarot eleven eleven Facebook পেজটাকে follow করে নাও, রিডিং দেখতে থাকো। আর আমার ইউটিউব চ্যানেল রয়েছে divine love tarot eleven eleven, Shiv Shakti love tarot eleven eleven and enhance tarot eleven eleven, তিনটে চ্যানেলকেও সাবস্ক্রাইব করে নাও। ওকে, এবং personal reading পেতে চাইলে অবশ্যই রিজনেবল চার্জে personal reading দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এবং অবশ্যই ট্যারোট শিখে নাও, খুবই রিজনেবল প্রাইসে ট্যারোট শিখে নাও, সেটাও কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেই যোগাযোগ করবে। আমি দুদিন ধরে রিডিং দিতে পারিনি, আমার নেটওয়ার্ক প্রচণ্ডই খারাপ, প্রচণ্ডই ডাউন, প্রচণ্ডই ডাউনফলে ছিলাম আমি একদম। ইভেন আমার অবশ্যই গলাও খুব খারাপ ছিল, গলার আওয়াজ একদমই বেরোচ্ছিল না। সেই ক্ষেত্রেও সব দিক দিয়েই আমি একটু বিপাকেই পড়েছিলাম বন্ধুরা। দেখো, সেই ঈশ্বর ইউনিভার্স মা দুর্গাই উদ্ধার করে দিয়েছেন। আজকে ঠিক আছি, নেটওয়ার্ক ঠিক আছে। হ্যাঁ, কেন কি আমি বাড়ি ফিরে এসেছি, because আমি তো গ্রামের বাড়িতে গেছিলাম আমার দুর্গা পুজোতে, তো সেখান থেকে ফিরে চলে এসেছি। এখন আমি ঠিক আছি, গলাটাও একটু ঠিক আছে, তোমাদেরকে রিডিং দিতে পারছি। ওকে, তো ডেফিনেটলি তোমরা ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে নাও, divine love tarot eleven eleven Facebook পেজটাকেও follow করে নাও, personal reading নিয়ে নাও রিজনেবল চার্জে, ট্যারোটও শিখে নাও রিজনেবল প্রাইসে। ওকে, সার্টিফিকেট কোর্স কিন্তু উইথ মেডেল। ওকে, চলো দেখে নিই তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংসটা, overall sorry overall current overall night feelings বলছি, কারেন্ট ফিলিংস কী রয়েছে, ওভার ওভারঅল বেরিয়ে যাচ্ছে কারেন্ট ফিলিংস। এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী রয়েছে চলো দেখে নিই। এই মুহূর্তে কারেন্ট ফিলিংস একটা উইকনেস রয়েছে, bottom deck weakness, my worst fear is losing you, I won't let you go. আচ্ছা, উনি সবসময় একটা ইনসিকিওর ফিলে ভুগছেন, একটা ওনার দুর্বলতা যে একটা ইনসিকিওর ফিলে ভুগছেন, তোমাকে হারিয়ে ফেলার ভয়ে উনি একটা ইনসিকিউরিটি ফিল করছেন, ভয় পাচ্ছেন। ওটা ওনার ওইটা দুর্বলতা যে সবসময় একটা হারিয়ে ফেলা ভয় না, সবসময় হারিয়ে ফেলবো হারিয়ে ফেলবো সেরকম একটা ব্যাপার রয়েছে। সিক্রেট লাভ অবশ্যই লাভস you, এটা কিন্তু কারেন্ট ফিলিংস দেখছি বন্ধুরা, overall night feelings, current feelings. এই মুহূর্তে তোমার মানুষটা কারেন্ট ফিলিংসই দেখছি, কারেন্ট ফিলিংস দেখছি।
Loves you deeply but will never express, মানে তোমাকে যে কত ভালোবাসে, ভীষণ ভালোবাসে, ভালোবাসার মধ্যে এতটা গভীরতা, কিন্তু উনি কিন্তু এক্সপ্রেস করতে জানেন না, একদমই না। এবং সবসময় একটা মানে ভালোবাসা মানে তোমাকে হারিয়ে ফেলা সবসময় একটা ভয়। Opposition, can't trust you anymore, you are a liar. আচ্ছা, মানে মানে তোমাকে আমি আমি বিশ্বাস করি না, মানে এটা কোথাও জানো তো, এটা কোথাও একটা মানে ওনার কোথাও হয়তো রাগ থেকে, অভিমান থেকে, ঠিক আছে, অপোজিশন, মানে উনি তোমাকে যেমন ভালোবাসেন, উনি তোমাকে একাধারে শত্রু মনে করছেন, মানে অপোজিশন পার্ট, মানে তোমাকে তুমি খুব তুমি মিথ্যাবাদী, হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো না, এরকম আর কি। ওই যে একটা দেখবে মান্নাদের একটা গান আছে যে তুমি একজনাই আমার বন্ধু, তুমি একজনাই আমার শত্রু, তবুও তোমাকে আমি ভালোবাসি, এরকম টাইপের একটা গান আছে, ঠিক আছে। এখন আমি সুর করে গানটা করলাম না, কারণ গলাটা একেবারেই ভেঙে গেছে, তো তোমরা শুনে নেবে। তুমি একজনাই আমার বন্ধু, তুমি একজনাই আমার শত্রু, তো তোমাকেই আমি ভালোবাসি, হ্যাঁ সেই রকম টাইপের, ঠিক আছে। এরকমই একটা অপোজিট, তোমাকে ভালো যেমন বাসছে তেমন তোমাকে একে ধারেও মানে বলে দিচ্ছে যে তুমি লায়ার, হুম, তোমাকে আমি বিশ্বাস করি না, তুমি মিথ্যাবাদী, এরকম। Turning point, I never imagined our relation will end like this, মানে উনি কখনোই আর মানে কখনো বিশ্বাস করতে পারেন না, কল্পনা করতে পারেন না, হ্যাঁ, যে তোমাদের সম্পর্কটা মানে এই রকমভাবে শেষ হয়ে যেতে পারে। উনি ওটা বিশ্বাস করতেই চান না, ওটা উনি কখনোই মানে কল্পনাই করতে চান না, কল্পনাই করবেন না যে উনি কল্পনাই করবেন না যে সম্পর্কটা এইভাবে শেষ হবে, ঠিক আছে। And final destination, there is no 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 one before or after, you are the only one. মানে ওনার জীবনে যদি আগে পরে আগে পরে মাঝে কেউ যদি আছে, হ্যাঁ, তাহলে সেটা কিন্তু তুমি, অন্য কেউ নয়, অন্য কেউ ওনার জীবনে কিন্তু নয়, শুধুমাত্র তোমরাই কিন্তু ওনার জীবনে রয়েছো, ঠিক আছে। এবার আমি একটু ট্যারো দিয়ে দেখবো যে ট্যারো দিয়ে উনি কি চিন্তা করছেন এই মুহূর্তে, কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি রয়েছে এই মুহূর্তে তোমাদের প্রতি। একদম the sun card মানে হচ্ছে উনি বুঝতে পারছেন, সম্পর্কে উনি ক্ল্যারিটি পাচ্ছেন, সম্পর্কে উনি উজ্জ্বল একটা ভবিষ্যৎ বলা যেতে পারে, বা একটা উজ্জ্বলতা, একটা ব্রাইটনেস পাচ্ছেন। এবং ডেফিনেটলি উনি একটা ক্ল্যারিটি, স্বচ্ছতা পাচ্ছেন এবং উনি জাজমেন্ট, কোথাও একটা সিদ্ধান্তে আসছেন, কোথাও একটা অ্যানাউন্সমেন্ট করতে চাইছেন। সম্পর্কে যদি তোমাদের সম্পর্কটা কোথাও যেন একটা পজ নিয়ে নিয়েছিল, হয়তো অনেক স্লো হয়ে গেছিলো, ধীর হয়ে গেছিলো, হ্যাঁ, তো ডেফিনেটলি তোমাদেরকে মানে পজ হয়ে গেছে তোমাদের মধ্যে, হয়তো নো কন্ট্যাক্ট জোনে চলে গেছো, হয়তো সেই নো কন্ট্যাক্ট জোন থেকেই এবার উনি কন্ট্যাক্ট জোনে আসতে চাইছেন, একটা অ্যানাউন্সমেন্ট, উনি একটা ডিসিশন নিতে চাইছেন। কেন কি সম্পর্কে একটা কোথাও উনি স্বচ্ছতা, উনি একটা ব্রাইটনেস পাচ্ছেন এবং তোমাদেরকে উনি কোথাও একটা মানে খুব কনফিডেন্ট, খুব পিওর, খুব কনফিডেন্ট এবং খুব অ্যাট্রাকটিভ, হ্যাঁ, অ্যাট্রাকটিভ পার্সোনালিটি হিসেবে উনি দেখছেন। এবং তোমরা যদি কিছু করো তাহলে পার্সোনাল এবং প্রফেশনাল লাইফটাকেও তোমরা খুব ভালো মতন ব্যালেন্স করে চলতে পারো। হ্যাঁ, ভীষণই কনফিডেন্ট, অ্যাকশন ওরিয়েন্টেড উনি দেখছেন। এবং আর কি, অবশ্যই উইশ ফুলফিলমেন্টের জায়গাও উনি দেখছেন। তোমাদের তোমাদের সাথে সম্পর্কে ওনার কোথাও সমস্ত ডিজায়ার বলো বা ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা একটা তৈরি হয়, ঠিক আছে। এবং উনি সম্পর্কে অবশ্যই হার্ডওয়ার্ক করতে চাইছেন, এফোর্ট দিতে চাইছেন। নেক্সট আর কি, উনি একদম ওনার ভালোবাসার কাপটাকে উনি তোমাদেরকেই দিতে চাইছেন, উনি নিজে এসে তোমাদেরকে ভালোবাসার কাপটা প্রদান করবেন এবং ডেফিনেটলি তোমাদের ভালোবাসাটা কোথাও ডিভাইন লাভ, অ্যাঞ্জেল দ্বারা মানে গাইডেড বা ইউনিভার্স দ্বারা গাইডেড, ডিভাইন দ্বারা গাইডেড, এবং তোমাদের ভালোবাসার মধ্যে দেখবে একটা ইকুয়ালি ব্যালেন্স আসবে, হ্যাঁ, ইকুয়ালি ব্যালেন্স আসবে। এবং ডেফিনেটলি তোমাদের সম্পর্কটা যদি একঘেয়েমিতা এসে গেছিলো, আবার তোমরা পুরনো ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট let go করবে আর জিরো থেকে মানে তোমার মানুষটা তোমাদের সাথে দেখবে আবার স্টার্ট করবে, চলো আবার স্টার্ট করব, নতুন করে জিরো থেকে স্টার্ট করব। সম্পর্কে যদি রিস্কও থাকে তাহলে রিস্কও নিয়ে নেব। অ্যান্ড অবশ্যই তোমাদের কাছে আবার ফিরে আসতে চাইছে, কারো কারো তো এক্স রিটার্ন করতে চাইছে। তোমাদের যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ হয় তাহলে উনি তোমাদের কাছে আসছেন, শান্তির খোঁজে আসছেন, কেন কি ওনার জীবনে হয়তো শান্তির অভাব আছে। এবং কারো কারো ক্ষেত্রে তো আবার এক্স রিটার্নও হচ্ছে। ডেফিনেটলি উনি যদি লিমিট বিলিফ সিস্টেমে ছিলেন, পিপল প্লিজিং ছিলেন, সবাইকে সন্তুষ্ট করে রাখার মানুষ ছিলেন, আদর্শবাদী ছিলেন, তাহলে ডেফিনেটলি উনি ওই জায়গা থেকে উনি নিজেকে কামব্যাক করাচ্ছেন, উনি তোমাদের কাছে উনি ফিরে আসছেন এবং ডেফিনেটলি তোমাদেরকেই ভালোবাসার কাপটা প্রদান করছেন। উনি ওই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকেই কোথাও বাধা পড়েছিলেন, ওভার থিঙ্ক ছিলেন, ওভার থিঙ্ক করতেন, হ্যাঁ, ওভার থিঙ্ক করতেন, নেগেটিভ থিঙ্ক করতেন, ইনলজিক্যাল চিন্তা ভাবনা করতেন, অতিরিক্ত বেশি চিন্তা করতেন, মিনিংলেস অর্থহীন চিন্তা ভাবনা করতেন এবং কোথাও যেন সন্তুষ্ট, অপরদেরকে সন্তুষ্ট করতে করতেই, ওই সবাইকে সন্তুষ্ট করতে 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 করতেই যেন কোথাও যেন উনি একটা নেগেটিভ, একটা ওভার থিঙ্ক এই মধ্যে একটা লিমিট বিলিফ সিস্টেমের মধ্যে বাধা পড়েছিলেন এবং আদর্শবাদী হয়েই থাকবার মানে সেখান থেকে উনি বেরোচ্ছেন, সেখান থেকে উনি ফ্রি হচ্ছেন।
সেখান থেকে উনি ফ্রি হচ্ছেন, উনি তোমাদের সাথে নিউ একটা স্টার্ট করতে চাইছেন এবং উনি পুরোনো ইমোশনাল যেগুলো ব্যাগেজেসগুলো ছিল না, সমস্ত কিছু থেকে উনি ফ্রি হচ্ছেন, তোমাদের কাছে উনি ফিরে আসছেন, ফিরতে চাইছেন এবং ডেফিনেটলি উনি সেই সিদ্ধান্তই নিয়ে নিয়েছেন। ওনার অ্যাওয়াকেনিং কমপ্লিট। ওকে।